আমরা যে সারটা দেখতেছি ভাইজান, এটি সম্পর্কে একটু আমরা জানতে চাই, এটা কি জাতের, কিরকম কয় দাঁতছে?
এটা দুই দাঁতের দেশাল, আপনার একটা দেশাল গরু।
দেশাল। আচ্ছা, এটা আসলে কি দেশাল দেখতে?
এটা এটা অ্যাশ কালার বলে, মাইটটা কালার বাংলায় বলে অনেকে, মাইটটা কালার একটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরুটার বর্তমানে লাইভ ওয়েট এখন আছে দুইশো সত্তর কেজির মতন।
দুইশো সত্তর কেজি।
জি, এটা স্কেল করা, আমার স্কেল ফার্ম স্কেল আছে।
আচ্ছা, আপনি বলছেন হ্যাঁ, আচ্ছা দুইশো সত্তর কেজি। এই স্কেল করছেন কতদিন?
এইটা গতকালকে সকালবেলা।
গতকালকে সকালে।
জি,
আচ্ছা, আপনি বলছেন দুই দাঁতের।
দুই দাঁতের গরু। এটা এখন কেউ যদি নিতে চায় ফার্মে নিয়ে পালতে পারবে, বা কারো যদি অনুষ্ঠান রোজার সময় লাগে সেটাও করতে পারবে। গরুটা, এটার ঘাড়ের দিকে দেখেন কত সুন্দর একটা চুট, মাথার শিংটা, মাথার গেট আপটা।
হুম, হ্যাঁ হ্যাঁ
এটা এখনো, গরুটা এখনো রেডি হয় নাই। কেউ যদি কোরবানির জন্য পালতে চায় এটা একটা পারফেক্ট গরু হবে। আর এইসব গরুর ডিমান্ড কিন্তু কোরবানির সময় অনেক থাকে। আমরা সবসময় দেখি গরুটার লেন্থে অনেক বড়, উঁচা লম্বা গরু।
হুম, হ্যাঁ, না প্লেন জায়গা দেখা যাচ্ছে।
আমার এখানে কিন্তু কোনো ঢাল করা নাই, পুরো একদম প্লেন জায়গা, প্লেন জায়গা দেখাচ্ছি গরুটার হাইটে। আর খাবার দাবারের বলতে গেলে খুবই খাবার দাবার খায় ওরা।
আপনারা কি দিয়া গরু লালন পালন করছেন আপনার?
আমাদের ফার্মে হচ্ছে যে আপনি দেখতে পাবেন এখানে খড়ের যেই বড় একটা পাড়া এই পাশে বাম পাশে দেখতে পারবেন, এই খড়।
হ্যাঁ,
আর হচ্ছে গিয়ে আপনার ন্যাচারাল ঘাস বলতে আমার এখানে খুবই কম, বাট আমরা হচ্ছে গিয়ে আপনার এই কুড়া ভুসি,
আপনি কি পুরা বসি খাওয়ান নাকি কোনো কোম্পানির ফিড খাওয়ান?
কুড়া ভুসির উপরে আমরা ডিপেন্ডেন্ট, সবসময় এটার উপরে আমরা ভরসা করি।
দানাদার খাবারটা দিচ্ছে।
দানাদার খাবারের মধ্যে যেটা থাকে সেটার মধ্যে আপনার সরিষা আছে, মুগ মুগের ভুসি আছে, তারপরে আপনার ভুট্টা ভাঙা, যেটা ভুট্টার ভাঙা ওইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো নিয়ে আমরা একটা নিজেদের তৈরি নিজেদের তৈরি একটা খাবারের।
আচ্ছা। এবারে যেটা শুনলাম আপনি বলছেন যে দুই দাঁতের একটি দেশাল জাতের ষাঁড় গরু, কীরকম দাম চাচ্ছেন আপনি, যেহেতু আপনি বিক্রি করতে চাচ্ছেন?
জি জি, এটা আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, তারপর আলোচনা সাপেক্ষে অবশ্যই কম বেশি করা যাবে।
আলোচনা সাপেক্ষে আছে।
জি জি, কমানো যাবে।
দর্শক, মোবাইল নাম্বারটা থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চান খামারের জন্য, কেউ কোনো অনুষ্ঠানের জন্য বা কোনো প্রয়োজনে আগামী কোরবানিকে টার্গেট করে পালন করতে চান মোটা তাজার জন্য, আপনারা এই ষাঁড় গরুটি নিতে পারেন।
জি জি
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, পরবর্তীতে আলোচনা করে আপনারা দরদাম করে ক্রয় করতে পারবেন।
জি জি, অবশ্যই অবশ্যই পারবে।
আচ্ছা
নাম্বারে ফোন দিলে আমরা যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা,
ঢাকার খুব কাছে এবং ঢাকার সেন্টারে আমাদের ফার্মটা, তো যে কোনো সময় ফোন দিয়ে দেখে নিজে পছন্দ করে লাইভ করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঢাকার ভিতরে এটি। ঢাকার যারা আছেন তারা নিতে পারেন খামারি ভাইরা। কোরবানির জন্য যারা এই ধরনের দেশীয় সার খুঁজছেন তাদের জন্য চমৎকার একটি ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলি সর্বোচ্চ চাহিদা থাকে কোরবানির সময়। দেশাল ষাঁড় গরুর চাহিদা সবচেয়ে বেশি। যারা মধ্যবিত্ত, কোরবানি যারা মধ্যবিত্ত ও কম বাজেটের, তাদের জন্য এই ধরনের ষাঁড় গরু বেস্ট। আমরা আরও একটি ষাঁড় গরু আপনাদের দেখাবো। দেখুন, এটি চমৎকার, দেখতেই পাচ্ছেন। আচ্ছা ভাইজান, আমরা এই যে ষাঁড় গরুটা এই মুহূর্তে যারা আপনারা বের করলেন, এটি সম্পর্কে একটু শুনতে চাই। এটিও কি দেশাল না অন্য কোনো জাতের?
এটাও একটা দেশি, একদম দেশি প্রজাতির গরু, যেটাকে বলে একদম দেশি প্রজাতির গরু।
হ্যাঁ হ্যাঁ,
যে এই গরুটা আপনি একদম দেখতে পাবেন ছোট্ট আকারে, কালো কালারের মধ্যে একদম সিলভার কালার, অ্যাশ কালার।
এটা কি কি জাতের বলে? এটা দেশি গরু।
এটা একদম দেশি গরু, এটা পিওর দেশি গরু। এটার ঘাট দেখবেন আপনি, এটা দুই দাঁতের গরু, কিন্তু দেখতে গরুটা ছোট, বাট গরুটা গরুর দাঁত দুইটা।
হ্যাঁ, যাচ্ছে দুইটা তাই।
জি, গরুর দাঁত দুইটা। লাইভ ওয়েট এখন দুশো তিরিশ কেজি,
আচ্ছা, লাইভ ওয়েট দুশো দুইশো ত্রিশ কেজি।
দুশো তিরিশ কেজি, জি দুশো তিরিশ কেজি। গরুটা একদম নাদুস নুদুস, চামড়াটা একদম ঢিলা, একদম একদম
হ্যাঁ হ্যাঁ, ঢিলা একটু দেখান তো ভাইজান, একটু চামড়াটা দেখান তো।
চামড়া একদম ঢিলা, যে সুন্দর।
চামড়াটা একেবারে ঢিলা। গরুটা দেখেন, গরুটা যে কতটা প্রাণবন্ত, ও কিন্তু লাফালাফি।
আচ্ছা, যেহেতু চামড়া ঢিলা আছে, এ গরুকে যদি একটু খাবার দাবার যত্ন করা যায়, বেশ আরো মোটা তাজা হবে।
হ্যাঁ হ্যাঁ, যত্ন করা যায় ইনশাল্লাহ। এটা তখন তিনশো কেজি, তিনশো কেজি প্লাস হয়ে যাবে কোরবানি আস্তে আস্তে, তিনশো তিনশো বিশ কেজি।
আচ্ছা, কোরবানি তো আর মাত্র কয়েক মাস বাকি, বেশি দিন বাকি নাই।
জি জি, এটা দুই দাঁতের পারফেক্ট ভ্যাকসিন ট্যাকসিন সব করা আছে।
কোরবানি মনে হয় আর চার মাস বাকি।
চার মাস বাকি, জি
আচ্ছা, চার মাসে তো বেশ ভালো একটা তৈরি হবে, চলে আসবে যদি খাবার সেরকম সময় মতো সঠিক দেওয়া যায়।
চলে আসবে, তিনশো বিশ তিরিশ কেজি চলে আসবে। জি, খাবার, ও খাবারের খুবই আগ্রহ গরু, এবং আমাদের একটা ছোট্ট গরুর মধ্যে এটা সবচেয়ে ভালো বলতে পারবো আমি।
আচ্ছা, কোরবানির সময় আমরা জানি যে দেশীয় জাতের গরুগুলোর চাহিদা বেশি থাকে।
এবং এই গরুটা জি গরুর চাহিদা বেশি, জি
এর কারণ হলো বাংলাদেশের মধ্যবিত্ত যারা কম বাজেটের মানুষ কোরবানি দিতে চায়, তারা কিন্তু এইরকম দেশি গরু খোঁজে।
জি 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 জি
তারা কখনোই বাইরের ওই যে হলস্টাইন বা বিদেশি জাতের গরু তারা পছন্দ করে না, অত দাম দিয়ে ক্রয় করতে পারে না।
জি না, জি না, জি না,
কম দামের গরু বাজেটে তাই এক লাখ দেড় লাখের ভিতরে গরু পায় খুঁজছে, কেউ এক লাখ বিশ হাজার তিরিশ হাজার এরকমের ভিতরে চাচ্ছে।
জি
সেই কারণে মনে হয় যে দেশি গরুগুলি বেশি
জি
উৎপাদন করে।
চাহিদা থাকে। এই মুহূর্তে আপনি এটা বলছেন যে দুই দুইশো কত কেজি বললেন?
দুশো তিরিশ কেজি লাগবে।
দুইশো তিরিশ কেজি এই মুহূর্তে লাইভ ওয়েট।
জি জি, এটা আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছি।
কত টাকা দাম চাচ্ছেন? এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, এটা একদম সীমিত, এটা নিয়ে বার্গেনিং করার কোনো সুযোগ নেই, অল্প কিছু কমানো যাবে, একদম কম, এক অল্প কিছু অনার করা যাবে, এটা একদমই আমরা রেঞ্জের মধ্যে বলে দিয়েছি।
আচ্ছা, মার্কেটিং করলে অল্প কিছু হবে আর। হুম, আমরা যে তিনটি ষাঁড় গরু দেখলাম পরাপর, সেটি একের প্রথমটা দেখলাম ফ্রিজিয়ান, তারপরটা দেশি, এটাও দেশি।
জি জি জি
আচ্ছা, চমৎকার। আপনারা এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
যদি কেউ নিতে চান নিজের
আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু কমানো যাবে, যেহেতু
কোরবানির টার্গেট করে অথবা কেউ নিজে কোরবানি দেওয়ার জন্য পালতে পারে।
কিনতে পারে নিজে, জি জি, ঘরে পালতে পারবে, বা যদি বলে যে এখানে আমাদের এখানে এসেও তারা এখন বুকিং করতে চায়, এটাও পারবে, কোনো সমস্যা নেই।
হুম, না, একটা জিনিস আমি বলতে চাই, যদি এখন আপনার কাছ থেকে কোরবানির জন্য ক্রয় করে রেখে দেয়, এরকম রাখার কোনো সুযোগ?
আমরা জি জি, এরকমও সুযোগ আছে, এরকম সুযোগ আছে। আমরা ওই চার মাসের যেই খাবার খরচটা, এটা আমরা একটা ক্যালকুলেশন করে এটা আমরা আমাদের ডায়েরিতে নোটে এটা রেখে দিব, উনি কিছু অ্যাডভান্স করে যাবে এবং টাইম টু টাইম আমরা আপডেট দিতে পারবো তাকে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আমাদের ট্যাগ করা আছে, প্রত্যেকটা গরু নাম্বার দেওয়া আছে,
আচ্ছা, সেই সুযোগটাও রয়েছে।
সেই সুযোগটাও আমরা রাখতে কোনো সমস্যা।
চমৎকার। আপনারা শুনলেন ভাইয়া যে তিনি যদি কোরবানির জন্য যদি কেউ ক্রয় করতে চান এই মুহূর্তে এই দেশীয় ষাঁড় গরুটি আপনারা ক্রয় করে রাখতে পারবেন। এই মুহূর্তে কিন্তু দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা বা আপনার দরদাম করে তিনি চাচ্ছেন, এটা চাওয়া দাম। বিক্রি আপনারা কথাবার্তা বলবেন এবং চার মাসে লালন পালনের খরচটা দিতে হবে।
জি, এটা চাওয়া দাম, এটা চাওয়া দাম। জি
চমৎকার। আমরা দেখতে পাচ্ছি আপনার যারা ক্রয় করছেন এই ভিডিওতে মোবাইল নাম্বারটি থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি অবশ্যই, যে কোনো সময় ফোন দিতে পারবে, ফার্মে ভিজিট করতে পারবে, যে কোনো সময়।
আচ্ছা, ফার্মের ভিজিটের সময় আপনার মুখে একটু শুনতে চাই, এই লোকেশনটা একটু বলেন তো।
জি, লোকেশনটা হচ্ছে বাড্ডা আফতাবনগর, gorur hut যেখানটায় বসতো, এখন এখানে তার gorur hut হয় না, গত বছর হয় নাই। ঠিক পাসপোর্ট অফিস করেছে, পাসপোর্ট অফিসের উত্তর দিকে তিনশো মিটারের মতন আসলেই আমার গরুর ফার্মটা দেখা যাবে এখান থেকে। আর গুগল লোকেশনে আমাদের ফার্মের নাম আছে, এই নাসিম মোল্লা dairy farm, যদি কেউ সার্চ করে এখানে সেটাও মোবাইলেও দেখতে পাবে তারা। ফেসবুক পেজ আছে আমাদের Molla dairy farm and agro, সেখান থেকেও তারা দেখতে পারবে।
আচ্ছা, সেই সাথে কন্ট্যাক্ট নাম্বার তো থাকবেই।
কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই থাকবে। একদম ন্যাচারাল খাবার দাবারে গরু লালন পালন হয় এখানে। আর এটা পুরো একটা গ্রামীণ পরিবেশ, ঢাকার মধ্যে এরকম গ্রামীণ পরিবেশ আর কোথাও আছে কিনা বলাটা খুব মুশকিল।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আপনার ভিউটা আমরা দেখে দেখুন গ্রামীণ দৃশ্য, একেবারে গ্রাম দেশের যেটা লুক দেখা যাচ্ছে। এই দেখুন, আমরা আপনার কাছ থেকে আরেকটু জানতে চাচ্ছি, যেহেতু আপনি ষাঁড় গরু লালন পালন এটি খাবারের জন্য কোরবানির জন্য নিতে চাচ্ছে, আপনারা কি কি এর যত্ন করছেন, খাবার কি কি দিচ্ছেন?
জি জি জি,
আমরা এনে একটা খ্যার দেখছি, খ্যারের পার।
এই যে খড় দিচ্ছেন, জি জি খড়, এটা বাংলায় খ্যার বলে, খড় বলে, এটা খাওয়াই।
হুম হুম
এটার সাথে আমরা হচ্ছে গিয়ে ইউরিয়া মোলাসেস করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, মোনাসেস করার চেষ্টা করছেন,
তার সাথে হচ্ছে জি জি ওইটা কিছু খাওয়াই। তারপরে হচ্ছে আপনার কুড়া ভুসি, তারপরে হচ্ছে ভুট্টা ভাঙা, মসুরির ডাল, খেসারির ডাল, মুগের ভুসি, একদম দানাদার খাবার দিয়ে যা যেভাবে হচ্ছে।
মানে একদম দানাদার খাবার দিচ্ছেন। মানে আপনি কি পরিমাণ মানে ঘাসের কোনো যোগান?
এইখানে ঘাসটা শীতকাল তো এখন আর ঘাসের তেমন একটা সোর্স করা যায় না। আর ঘাস যেটা সাইলেজ করে সেখানে অনেক সময় সমস্যা হয়, গরুর গ্যাস হয়ে যায়, তারপরে কিছু ফ্যাট জমে, ওইটা মানুষ পছন্দ করে না। সো ন্যাচারাল ফিড দিয়ে যেটা গরুকে পালন করা যায়,
আচ্ছা, ন্যাচারাল ফিড দিয়ে গরুতে যে দেখতেছি আমরা, গরুতে ফ্যাট তৈরি হচ্ছে না।
ন্যাচারাল খাবার দিয়ে যেভাবে ফ্যাট তৈরি হচ্ছে না, গরু যেভাবে লাফালাফি করতেছে, এই গরুতে কোনো ফ্যাট নাই। গরু একদম বের করার পর থেকে কিন্তু গরু পুরাই লাফালাফি করতেছে, ওরা নিজেরা নিজেরা খেলা করতেছে এখানে।
হুম আমরা আরো একটি অসাধারণ সার আপনাদেরকে দেখাবো। এটাই দেখতে পাচ্ছি কালারটা একটু লাল, এটি সম্পর্কে আমরা জানবো। ভাইজান, আমরা যে সারটা দেখতে পাচ্ছি আসতেছে, এটা নিয়ে একটু বলেন।
এটা ছোট আকারের শাহিওয়াল বলা যায়, একদম ছোট আকারের।
হ্যাঁ,
গরুটা দেখতে ছোট যেরকম, বাট গরুটা কিন্তু অনেক ওয়েট সম্পন্ন গরু একটা।
হুম
এটা এটা দেখতে একদম দেশি ছোট ভুট্টিও বলা যায় এটাকে এক ধরনের।
আমি কথাটা বলতে বলতে আপনি বলে ফেলছেন যে এটি ভুট্টির মতো দেখা, দেখতে একটু ভুট্টির আকৃতি, দেখতে ভুট্টি আকৃতির।
জি জি, ভুট্টির মতো দেখা যায় গরুটা কিন্তু। জি জি
আচ্ছা, এই সম্পর্কে একটু বলেন তো, এটা দাঁতছে কয়টা, এটাই কি?
জি, এইটা গরুটা দুই দাঁত, আমি এবার মাঝখানে হয়তো গরুটা মনে হয় আরো দুই দাঁত হয়েছে কিনা আমি ঠিক খেয়াল নাই, দেখতে হবে একটু, বাট দুই দাঁত আমি শিওর।
হ্যাঁ হ্যাঁ
গরুটার চুটটা দেখেন আপনি, কালারটা দেখেন, গলা কম্বল।
হ্যাঁ হ্যাঁ
গরুটা কিন্তু এখনো দুইশো পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট। ছোট গরু বাট কিন্তু দুইশো পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট, দুইশো পঁয়তাল্লিশ কেজি।
দুইশো পঁয়তাল্লিশ কেজি।
চামড়াটা একটু টান টান দাও, চামড়াটা টান দাও, এত ঢিলা একটা চামড়া, ঘাড়ের দিকে পুরো চামড়াটাই হচ্ছে পুরোটা ঢিলা। এই গরুটার ওয়েট আরো বাড়বে।
আচ্ছা, হুম,
এসে পড়ো, সরে যাও সরে যাও। গরুটার আরো ওয়েট বাড়বে। গরুটার ওয়েট চার মাসে, এটা কুরবানির জন্য একদম পারফেক্ট একটা গরু, কোরবানির জন্য পারফেক্ট একটা গরু, পছন্দের একটা গরু হবে সবার।
হ্যাঁ, কোরবানির জন্য পারফেক্ট।
গরুটা আমরা অনেক দিন ধরেই পালছি, চার মাস সাড়ে চার মাস হয়ে গেছে।
এটা কি শাহিওয়াল?
এটা আমার কাছে মনে হয় একটু শাহিওয়াল, দেশি ছোট আকারের শাহিওয়াল যেগুলো হয়। এটার জি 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 না না, এটা আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট।
মানে দেশি এবং শাহিওয়ালের একটি আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল দেশি না, শাহিওয়ালও না।
জি, এটা দেশের মধ্যে এটা শিংগুলা কত সুন্দর, কালারটাও এখন আসে না, কারণ শীতের মধ্যে এখন একটু গরুগুলো একটু ই থাকে, চামড়াগুলা
শীতে গরুটা কিন্তু লুকটা একটু ডার্ক থাকে, চেঞ্জ থাকে, অতটা ই হয় না।
চেঞ্জ থাকে। জি, চেঞ্জ থাকে। জি
তারপরে কিন্তু দেখতে অসাধারণ। কোরবানির উপযুক্ত বেশ কয়েকটা গরু আমরা দেখলাম, যে কয়টা ষাঁড় গরু কোরবানি উপযুক্ত।
জি
এক একটা লোক কিন্তু এক এক রকম, একটা থেকে আরেকটা কিন্তু ভিন্নতা আছে।
জি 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 আমার ফার্মে মোটামুটি আলহামদুলিল্লাহ এই বছর সব ধরনের কুরবানির গরু পাওয়া যাবে। আমরা সেটা হয়তো ইনশাল্লাহ
আপনারা এই এইরকম সাইজের গরু বা কি উদ্দেশ্যে, মানে কি টার্গেট করছেন, কেন চাহিদা কি বেশি থাকে কোরবানির সময়?
অনেক বেশি থাকে। এটার রেঞ্জটাও কম থাকে, মানুষের পছন্দ থাকে, চর্বি কম থাকে, দেশি গরু সবার চাহিদা, বাচ্চারা পছন্দ করে, যাদের ফ্যামিলিতে দুই একটা বাচ্চা থাকে তাদের খেলতে পারবে এসব গরুর সাথে, তারা এইভাবে গরুগুলা কালেকশন করে। তো কুরবানির জন্য হচ্ছে গিয়ে যদি কেউ চিন্তা ভাবনা করে, এগুলো হচ্ছে গিয়ে পারফেক্ট গরু, তারা এখনই বুকিং করতে পারবে আমাদের ফার্মে এসে, যে কোনো সময় আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারবে, বা তারা এখনও কিনে তারা পালতে পারবে। তো এটা হচ্ছে গিয়ে দর্শকদের চাহিদা মতো, যে যেভাবে চায়।
আচ্ছা, কেউ যদি চিন্তা করে যে এখনই কোরবানির জন্য ক্রয় করে আপনাদের খামারে লালন পালন করতে পারবে তারা, মানে কয়েকদিন পরে নিজে কোরবানি গরু কিনলো, আইসে দেখবে, যেটা বলছেন যে বাচ্চারা এসে গরু দেখলো, নিব, এরকম থাকে যে কোরবানির সময় বাচ্চারাই সবচেয়ে বেশি
জি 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 পারবে পারবে, দেখবে, কোনো সমস্যা নেই। জি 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 জি
আগ্রহ থাকে বেশি, যে
জি
মানে এখন টার্গেটটা হলো রমজানে ছেড়ে দিতে চাচ্ছেন এটা,
কারণে
এইটা লালটা আমি ছাড়তে চাচ্ছি না, এটা কোরবানির জন্য কেউ যদি নিতে চায় অনলি লালটা, এই সেই লালটা, ছোট লালটা।
আর বাকিগুলো।
বাকিগুলা যদি এখন নিতে চায় তারা এখন নিতে পারবে, ওটা তারা খামারে নিয়ে পালতে পারবে বা তারা তাদের ব্যবহার করতে পারবে, সেটা তাদের ইচ্ছা। কিন্তু লালটা আমি কোরবানির জন্য বিক্রি করতে চাই। এটা শুধু লালটা শুধু কোরবানির জন্য বিক্রি।
কোরবানির জন্য বিক্রি করতে শুধু লাল থাকে।
আমি চাই কোনো কাস্টমার তারা কোরবানি দেখে গরুটাকে, তারা খুশি হয়ে কোরবানি দেয়।
আচ্ছা,
গরুটা দেখতে অনেক সুন্দর এবং চুট, কালার, কম্বল, গলা কম্বল, গলাটা এখনো জাস্ট ঝুলতেছে। ওর যখন এটা আরো মাংস হবে, এটা যখন আরো ওর স্কিন কালারটা যখন পাল্টায় যাবে, তখন কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে গরুটা।
হ্যাঁ,
কারণ গরুর তো পশম আস্তে আস্তে চেঞ্জ হয়, পশমটা যখন চেঞ্জ হবে তখন অনেক সুন্দর লাগবে,
চেঞ্জ হবে। আচ্ছা, এই শীতের ইটা গেলে গরুর লুক, সবগুলো গরুর গ্লেজ চলে আসবে, চমৎকার হবে, কোরবানি উপযুক্ত এক প্রত্যেকটি গরু আমরা দেখতেছি।
গরুটার গ্লেজ চলে আসবে। জি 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 জি
আচ্ছা, এবার একটা জানতে চাচ্ছি, যেহেতু আপনারা বিক্রি করবেন, কোরবানি হোক আর যে কোনো ই হোক, কিরকম দাম চাচ্ছেন?
জি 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 লালটার দামটা কোরবানি যেহেতু এখনো সময় আছে, এটা সামনাসামনি না বললে মনে হয় ভালো হয়। তারপর আমাদের চাহিদা দেড় লক্ষ টাকার আশেপাশে হলে ইনশাল্লাহ এটা বিক্রি।
দেড় লাখ টাকার আশেপাশে।
জি,
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম, আপনারা যদি কেউ ক্রয় করতে চান মোবাইল নাম্বার যোগাযোগ করবেন, এটি নিয়ে দরদাম করার সুযোগ রয়েছে, তাদের সাথে কথা বলার সুযোগ আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আপনারা আসবেন, দেখবেন। লোকেশনটা তো জানলেন যে ঢাকার একদম নিকটে।
জি, আফতাবনগর পাসপোর্ট অফিসের উত্তর দিকে তিনশো মিটার একটু একটা বড় রাস্তায়, রাস্তাটা পার করলেই আমাদের ফার্মটা একদম পুরা।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন,
Mobile number zero one eight five seven চারটা eight zero nine,
আবার বলেন।
zero one eight five seven চারটা এইট জিরো নাইন।